পটুয়াখালীর গলাচিপা থানার পুলিশের অভিযানে তিনটি চোরাই মোটরসাইকেল উদ্ধার এবং দুইজন চোরকে আটক করা হয়েছে। শুক্রবার গলাচিপা থানা পুলিশের একটি দল বিশেষ অভিযান চালিয়ে এই মোটরসাইকেলগুলো উদ্ধার করে এবং অভিযুক্তদের আটক করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা যায়, কিছুদিন আগে উপজেলার চরবিশ্বাস ইউনিয়ন থেকে মোটরসাইকেলগুলো চুরি হয়েছিল। ভুক্তভোগীরা চরকাজল পুলিশ ফাঁড়িতে অভিযোগ করলে পুলিশ তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় সন্দেহভাজন বোরহান উদ্দিন হাওলাদারকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে চুরির কথা স্বীকার করে। তার দেয়া তথ্যে হাসান নামে আরেকজনকে আটক করা হয়। পরে হাসানের বাড়ি থেকে চুরি হওয়া তিনটি মোটরসাইকেল উদ্ধার করে পুলিশ। গলাচিপা থানার officer in charge O C Asadur Rahman বলেন, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আজই তাদের আদালতে সোপর্দ করা হবে। আমরা চোরচক্রের অন্যান্য সদস্যদের ধরতে অভিযান চালিয়ে যাচ্ছি।